হজরত মুহাম্মদ স আরব উপদ্বীপের কেন্দ্রস্থলে এক চার শূন্য শূন্য বছর আগে একজন মানুষ জন্মগ্রহণ করেছিলেন, যিনি চিরকালের জন্য ইতিহাসের গতিপথ পরিবর্তন করে দেবেন। এটি ইসলামের শেষ নবী হজরত মুহাম্মদ স এর গল্প। মুহাম্মদ স পাঁচ সাত শূন্য খ্রিস্টাব্দে মক্কা নগরীতে কুরাইশের সম্ভ্রান্ত গোত্রে জন্মগ্রহণ করেছিলেন। অল্প বয়সে এতিম হয়েছিলেন। তিনি তার দাদা এবং পরে তার চাচা দ্বারা লালন পালন করেছিলেন। কষ্ট সত্ত্বেও তিনি তার সততার জন্য পরিচিত হন, আলামিন উপাধি অর্জন করে, বিশ্বস্ত। এমনকি যুবক হিসাবে মুহাম্মদ স ব্যতিক্রমী চরিত্র দেখিয়েছিলেন। তিনি নম্র, দয়ালু এবং সর্বদা প্রয়োজনে সাহায্য করার জন্য আগ্রহী ছিলেন। তিনি যেমন বেড়ে উঠতেন, ন্যায়পরায়ণতা এবং প্রজ্ঞার জন্য তার খ্যাতিও বেড়ে যায়। চার শূন্য বছর বয়সে হেরা গুহায় ধ্যান করার সময় মুহাম্মাদ স ফেরেশতা জিব্রাইলের মাধ্যমে আল্লাহর কাছ থেকে প্রথম প্রত্যাদেশ পেয়েছিলেন। এই মুহূর্তটি তার নবুয়াতের সূচনা করেছিল এবং বার্তাটি স্পষ্ট ছিল, নামে পড়ুন, তোমার প্রভুর যিনি সৃষ্টি করেছেন। মুহাম্মদ স একেশ্বরবাদের বাণী প্রচার করতে শুরু করেছিলেন, মানুষকে এক ঈশ্বর, আল্লাহ, উপাসনা করতে এবং সৎভাবে জীবনযাপন করার আহ্বান জানিয়েছিলেন। বিরোধিতা এবং নিপীড়নের মুখোমুখি হওয়া সত্ত্বেও তিনি অবিচল ছিলেন, সর্বদা শান্তি, ন্যায়বিচার এবং সহানুভূতির পক্ষে ছিলেন। ছয় দুই দুই খ্রিস্টাব্দে বছরের পর বছর নিপীড়নের পর মুহাম্মদ স এবং তার অনুসারীরা মদিনা শহরে চলে আসেন। হিজরা নামে পরিচিত এই হিজরতটি ইসলামিক ক্যালেন্ডারের সূচনা করে। মদিনায় তিনি পারস্পরিক ভিত্তিতে একটি সম্প্রদায় প্রতিষ্ঠা করেন। সম্মান, ন্যায়বিচার এবং আল্লাহর ইবাদত। মুহাম্মদ সাক প্রতিকূলতার মধ্যেও সাহস ও করুণার সাথে নেতৃত্ব দিয়েছিলেন। তিনি একজন রাষ্ট্রনায়ক, একজন নেতা এবং ঈশ্বরের একজন দাস ছিলেন। যুদ্ধের মুখোমুখি হলেও সর্বদা শান্তির পক্ষে কথা বলতেন। তার শিক্ষাগুলি কেবল শব্দ ছিল না, বরং ছিল তার কর্মের উদাহরণ। উ তার জীবনের শেষের দিকে বিদায়ী তীর্থযাত্রার সময় মুহাম্মদ স এমন একটি উপদেশ দিয়েছিলেন যা যুগে যুগে অনুরণিত হবে। তিনি তার অনুসারীদের সকল মানুষের সমতা, দয়ার গুরুত্ব এবং শিক্ষাগুলি অনুসরণ করার প্রয়োজনীয়তার কথা স্মরণ করিয়ে দিয়েছিলেন। কুরআন ও সুন্নাহর। মুহাম্মদ স ছয় তিন দুই খ্রিস্টাব্দে মারা যান, কিন্তু তার উত্তরাধিকার টিকে আছে। তার জীবন সহানুভূতি, ন্যায়বিচার এবং অটল বিশ্বাসের একটি মডেল। তিনি একতা, শান্তি এবং ঈশ্বরের একত্বের বার্তা রেখে গেছেন, একটি বার্তা যা আজ সারা বিশ্বে কোটি কোটি মানুষকে গাইড করে চলেছে। গিউ।